নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব গাজরের হালুয়া। আমি দু কেজি গাজর নিয়েছি। গাজরটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জলটা একবারে ঝরিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে বাসন আপনাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে থাকে, আর এইভাবে হয়তো থাকে না। আপনারা দেখে নিন এতে আমি কিভাবে গাজরটা চাঁচব। এই বাসনে তো আপনারা জানেন কিভাবে চাঁচতে হয় আর কিভাবে গাজরটা পাতলা পাতলা করে বেরোয়। আপনাদেরকে আমি এই বাসনে আর আরেকটা যে বাসনটা আছে তাতেও আমি দুটোতেই করে দেখাবো, দুটোর মধ্যে কি আলাদা ভাবে বেরোয়। দেখুন, এটাতে কিভাবে পাতলা আর লম্বা লম্বা বেরিয়েছে। আর একটা আমার কাছে এই কাটারটা আছে, তাতে নানা রকম আনাজ, নাটস সবই আপনারা এতে গুঁড়ো করতে পারেন। দেখুন, আমি করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর মিহিন একেবারে বেরিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কিভাবে একদম মিহিন বেরিয়েছে। আপনারা দুটো পদ্ধতিতেই করতে পারেন। যদি প্রথম পদ্ধতিটা ভালো লাগে তাতেও করতে পারেন, আর দ্বিতীয় পদ্ধতিটাও করতে পারেন। দুটোতেই গাজরের হালুয়া একই হবে, শুধুমাত্র এতে হবে লম্বা আর এতে হবে একটু পেস্টের মতন, যেটা আপনাদের যেমন পছন্দ হয় সেভাবেই আপনারা করতে পারেন। আমি দুরকম আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনার সুবিধের মতন করে নেবেন। আমি একটা কড়া নিয়েছি, তাতে আমি এক বড় চামচ বাটার দিয়েছি। আপনারা যদি চাইলেন ঘিও ইউজ করতে পারেন। বাটারটা আমি চারদিকে ছড়িয়ে দিয়েছি, গলে গেছে। এবারে আমি গাজরগুলো দিয়ে দেব। ফ্লেমটা লো রাখবেন, জোর রাখবেন না। এবার আস্তে আস্তে নেড়ে নেব। একসাথে দিলে নাড়তে অসুবিধা হবে, তাই অল্প অল্প করে দেবেন আর আস্তে আস্তে করে নাড়তে থাকবেন। আমি সব কটা গাজর দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। দেখুন, নাড়তে নাড়তে অনেকটাই শুকনো হয়ে গেছে আর গাজরগুলো নরম হয়ে গেছে আর বসে গেছে, কমে গেছে। এবারে আর একটা যেমন করেছিলাম সেটাও আমি এতেই দিয়ে দেবো, আমি আলাদা করে আর করছি না।
অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করে আস্তে আস্তে নাড়তে থাকবো যাতে গাজরগুলো নরম হয়ে যায় আর কমে যায়। আস্তে আস্তে আমি সব কটাই দিয়ে দিয়েছি আর আমি লো ফ্লেমেই রেখেছি আর আমি মাঝে মাঝেই নাড়তে থাকবো। এতে আমি দু কাপ দুধ অ্যাড করছি। নর্মাল দুধ যেটা আপনারা ঘরে আসেন সেই দুধটাই দিতে পারেন। দিয়ে আমি এতে এলাচ থেতো দিয়েছি চারটে, দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে নেব। আপনারা যদি চান এতে দুধ যদি না দিতে চান, দুধ না দিয়ে খোয়া পাওয়া যায় দোকানে, যাকে মিল্ক কেক বলে, সেটাও আপনারা ইউজ করতে পারেন। সেটা যদি ইউজ করেন সবচেয়ে শেষে ইউজ করবেন। আমি এতে তিনশো গ্রাম চিনি দিয়ে অ্যাড করেছি। মিষ্টি আপনারা যদি বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি দিতে পারেন। চিনি দিয়ে এবার ভালো করে চারদিকে ছড়িয়ে নিয়ে এতে আস্তে আস্তে আমি সবটা ভালো করে মিশিয়ে নেব। আমি যেইভাবে যে পদ্ধতিতে দেখাচ্ছি ঠিক সেইভাবেই আপনারা তৈরি করবেন। আপনাদের গাজরের হালুয়া খুবই পারফেক্টভাবে তৈরি হবে। দোকানে বাজারে বিক্রি হয় কিন্তু বড্ড রিচ হয় আর খেতে ভালো লাগে, কিন্তু হেলদি খাওয়া খুবই প্রয়োজন। এই সময় শরীর খারাপ সবাইদেরই হচ্ছে, তার জন্যে সেইভাবে রাখবেন। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে দেখছি অনেকটা কমে গেছে। আর তলা যাতে লেগে না যায় তার জন্যে কেন দুধ দিয়েছি, তলা লেগে যাওয়ার ভয় থাকে। আবার আমি নেড়ে নেব। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবেন না, মাঝে মাঝেই নাড়তে থাকবেন। আমি এবারে একটু জোর দিয়ে দিয়েছি, চিনিটাও গলে গেছে আর দুধটাও অনেকটা কমে গেছে। এবারে একটাই কাজ আছে, গাজরকে একবারে শুকনো শুকনো করে তৈরি করা, তবেই আমাদের গাজরের হালুয়া খেতে ভালো লাগবে। যতটা আপনারা শুকোবেন গাজর শুকনো হবে, ততই আপনাদের গাজরের হালুয়া খেতে টেস্টি হবে, দারুণ হবে আর ভালো লাগবে। দেখুন এবার গ্যাস জোর দিয়ে আমি ভালো করে বারবারে নেড়ে নিচ্ছি। নাড়াটা বন্ধ করবেন না, সমানে নাড়তে থাকবেন। দেখুন অনেকটাই নাড়া হয়ে গেছে আর শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি এতে কাজু মেওয়া অ্যাড করে দিচ্ছি।
এবার ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গাজর হালুয়া রেডি হয়ে গেছে। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। ঠিক এইভাবেই তৈরি করবেন আর এই পদ্ধতিতেই তৈরি করবেন। আমি দুরকম গাজর ছেঁচে দেখেছি, তার মানে এই নেই কি আপনারাও এইভাবেই করবেন, একভাবেই করলেই হবে। এই দেখুন গাজরের হালুয়া একদম রেডি। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আপনারা সবাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।